আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। অনেকেই কমেন্ট করতেছে, ভাই অল্প টাকার ভিতরে জমি চাচ্ছি এবং কেরানীগঞ্জ কদমতলী থেকে অল্প টাকা ভাড়ায় যাতে যাতায়াত করা যায় এমন একটি জমি চাচ্ছি। তো আজকের যে জমিটি রয়েছে কেরানীগঞ্জ কদমতলী, এখান থেকে রিক্সা ভাড়া হচ্ছে ষাট টাকা। তো আমরা আজকে এখান থেকে একটি রিক্সা নিব, রিক্সা নিয়ে আজকে যে জমি লোকেশন রয়েছে সেখানে চলে যাব। আজকে জমি লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কুমলি গ্রাম, কুমলি গ্রাম কাজীগাঁও রোড। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কুমলির রাস্তায়। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কুমলি গ্রাম, কদমতলী থেকে ষাট টাকা রিক্সা ভাড়া। কেউ যদি ঢাকা মোহাম্মদপুর দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা মোহাম্মদপুর থেকে কেরানীগঞ্জ কদমতলী এসে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন, অথবা কেউ যদি পুরান ঢাকা দিয়ে আসতে চান ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কুমলিগাঁও, কুমলি গ্রাম এবং কাজীগাঁও। আজকে যে জমিটি দেখাবো অল্প টাকা বাজেটের ভিতরে, আপনারা চাইলে সরাসরি বাড়ি করে এখন বসবাস করতে পারবেন, অথবা জমিটা ক্রয় করে রেখে দিয়ে আপনারা দুই চার বছর পাঁচ বছর পরে জমির থেকে ভালো একটা অ্যামাউন্ট বের করতে পারবেন। আজকের জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ এবং বা বিশ ফিট রাস্তার থেকে আপনার বারো ফিট রাস্তা গিয়ে বারো ফিটের জমি রাস্তার পাশেই জমিটি ছয় শতাংশ। দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কুমলি গ্রাম, রিক্সা দিয়ে আমরা এখন নামবো। এখান থেকে নেমে আপনার রাস্তা থেকে নেমে আপনার জমিতে সময় লাগবে সর্বোচ্চ তিরিশ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। দেখতে পাচ্ছেন আমরা এখানে নামলাম রিক্সা দিয়ে কেরানীগঞ্জ কদমতলী থেকে। এখানে ষাট টাকা রিক্সা ভাড়া, অথবা কেউ যদি কামরাঙ্গি চর দিয়ে আসতে চান কামরাঙ্গি চর থেকে আপনার নদী পার হয়ে জিঞ্জিরা এসে চলে আসতে পারবেন।
তো আজকের যে জমিটি দেখাবো বারো ফিট একটি রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রিক্সা থামে, একটু জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন এই খড়ে যে কুটা রয়েছে এখানে রিক্সা থামে। এখান থেকে কিন্তু বিশ ফিটের রাস্তা হয়ে এটা বারো ফিটের রাস্তা। এই বাড়িটি দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। আজকে জমি লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কুমলি গ্রাম। এটা হচ্ছে কুমলি গ্রাম। যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি কদমতলি থেকে সত্তর টাকা রিক্সা করে চলে আসতে পারবেন।
কাজীরগাঁও, কুমলি গ্রাম কাজীরগাঁও।
এবং এটা হচ্ছে কুমলি কাজীগাঁও, দুটা গ্রাম পাশাপাশি কুমলি কাজীগাঁও। আজকের জমির যে বাজার মূল্য রয়েছে সেটা ভিডিও শেষের দিকে অবশ্যই বলে দেওয়া হবে। তো আজকে খুব চমৎকার একটি জমি দেখাবো, বারো ফিট। এটা হচ্ছে বারো ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন এই বাড়ির পাশ দিয়ে বারো ফিটের রাস্তা, এখনো কমপ্লিট করা হয়নি, হবে বারো ফিটের রাস্তা। তো আজকে আমাদের জমি দেখাতে সাহায্য করবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই আজকে আমাদের কয় শতাংশ জমি দেখাবেন?
এখানটা না, এখানে ছয় শতাংশ জমি।
ছয় শতাংশ জমি।
জি, সীমানা এইটা সীমানা, এখান থেকে নিয়ে এই খাম্বার পরে আসি
আচ্ছা, সীমানা কোথায়? এখান থেকে? আচ্ছা,
ওইখানে একটা পিলার আছে আমাদের।
ওখানে একটা পিলার আছে, যান আসি যান দেখা দেন।
ওখানে একটা পিলার আছে। আচ্ছা, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা হবে।
জি, বারো ফিটের রাস্তা, একটা ফ্যামিলি বাড়ি, বাইরে
আচ্ছা, এই যে পাশে কিন্তু একটি বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন পাশে একটি বাড়ি, এটা বারো ফিটের রাস্তা। ওই পাশে সীমানা দেখানো হয়েছে, এখন
কি জঙ্গলের ভিতরে গেল?
এখানে আছে। যাই হোক, এটা জমিটা স্কোয়ার হবে,
আচ্ছা, ওটা সীমানা এখানে ছয় শতাংশ স্কোয়ার হবে। হ্যাঁ,
হ্যাঁ, পুরো স্কোয়ার।
স্কোয়ার একটি জমি।
এই ছয় শতাংশ।
আচ্ছা, বারো ফিটের রাস্তার পাশেই ছয় শতাংশ, এটা হচ্ছে ছয় শতাংশ।
হ্যাঁ, এইটা পুরা ছয়, পুরা ছয়, এই যে
এটা কয় পর্চার জমি ভাই?
ছয় শতাংশ, তিন পর্চায় জমি ভাই ভাই।
তিন পর্চার জমি।
জি, কাজের গা মোজা।
এটা মৌজা হচ্ছে কাজিরগাঁও, কাজিরগাঁও মৌজা, তিন পর্চার জমি।
জি,
ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার কাজীগাঁও এবং কুমলি, পাশাপাশি এটা দুটি এলাকা, কাজীগাঁও এলাকা। রিক্সা নিয়ে আপনারা পুরান ঢাকা থেকে শুরু করে আপনি কদমতলী থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। এখানে নেমে অল্প একটু দুই মিনিট এক মিনিট লাগবে হাইটা জমিতে আসতে। দেখতে পাচ্ছেন, যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান অথবা কেউ যদি মোহাম্মদপুর দিয়ে আসতে চান, সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকে আপনি কেরানীগঞ্জ কদমতলী রিক্সা করে এসে চলে আসতে পারবেন, খুব কাছে। আচ্ছা, আজকে যে জমিটি দেখালেন ছয় শতাংশ জমি।
ছয় শতাংশ জমি
আচ্ছা, কেউ যদি কম চায় তিন শতাংশ বা চার শতাংশ দেওয়া যাবে কিনা
চেষ্টা করে দেওয়ার জন্য।
চেষ্টা করবো। অবশ্যই কমেন্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন। আজকের জমি দাম হচ্ছে প্রতি শতাংশ পাঁচ লাখ পঞ্চাশ করে, প্রতি শতাংশ পাঁচ লাখ পঞ্চাশ করে।